আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই শীতের সকালে কেমন আছেন? আপনারা দেখছেন সবার শীত ভালো কাটছে। সবাই জানাবেন প্রত্যেকের এলাকার কেমন শীত যাচ্ছে। আমাদের এলাকায় অনেক শীত, আপনারা দেখছেন ঘন কুয়াশা আজ সকাল থেকে। এই কুয়াশার মধ্যেই আমরা বের হয়েছি। আর আপনাদেরকে সবচেয়ে একটা জিনিস দেখানোর জন্য, আপনারা কে কে ভালোবাসেন কিছু বন্য পশু দেখতে, যারা পশু দেখতে ভালোবাসেন তারা অবশ্যই একটা করে লাভ ডেক দিবেন। আর আপনাদেরকে আমি নিয়ে আসলাম একটি হাতি দেখতে। এই হাতিটি গতকাল আমাদের বাড়ির পাশে একটা কাঠের বাগান আছে, তারা সেখানে এসে আশ্রয় নিয়েছিল, রাত্রি যাপন করেছিল। এই হাতিটির সাথে তিনজন লোক রয়েছে, এর চালক। তো তারা এখানে সেই তাঁবু তাঁবু গেড়ে তারা রাত্রি যাপন করেছে। হাতি এখানে সারা রাত খেয়েছে কলা গাছ। আপনাদের একটু পরে কলা গাছ দেখাবো। দেখতে পাচ্ছেন হাতিটিকে প্রথমে সকালবেলা তারা গোসল করিয়ে নিয়ে আসলো পানি দিয়ে পুকুর থেকে। তারপর এখন হাতিটিকে বাঁধছে, তাদের বেডিং ওঠাবে। হাতিটির খুব পরিচর্যা করছে তারা, অনেক সুন্দর পরিচর্যা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওর পিঠে আমি দেখতেছি যে মলম লাগিয়ে দিচ্ছে, অর্থাৎ ওই রশি দিয়ে বাঁধা থাকতে থাকতে ঘা হয়ে গেছে। আর ওই চালানোর সময় সে কথা না শুনলে তাকে ওই লোহার একটি এই হুক আছে, সেই হুক দিয়ে তারা সেটাকে মানে গোতা দেয়, গোতা দিয়ে তাকে আঘাত করে, সেগুলো তারপর তারা পরিচর্যা করে। অর্থাৎ একটা জিনিস আমি দেখলাম, তারাই হাতিটিকে কিভাবে মারে, যখন মারে দেখলাম, আমি দেখেছি আর আগেও, তারা অনেক মারে, কিন্তু মারতে মারতে আবার তারাই নিজেরা পরিচর্যা করে। আসলে যখন কেউ কথা না শোনে তখন তাকে তারা এইভাবে শায়েস্তা করে। যদি কোনো হাতি কথা না শোনে বা পাগলামো করে তখন তারা তাকে প্রচুর আঘাত করে, তখন হাতি চেঁচিয়ে ওঠে। কিন্তু এখন তারা সকালবেলা সে হাতিটিকে শান্ত শান্ত মাথায় তারা মলম লাগিয়ে দিচ্ছে যেন ঘাটা সেরে ওঠে। তো এই জন্যই যারা মারে হাতি, আসলে আমি তাদের অনুরোধ করবো যেন আল্লাহ এরকমভাবে তাদেরকে আঘাত করা না হয়, কেননা তারা বোঝে না, অবুঝ। আসলে আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা এত বড় প্রাণীকে মানুষের আয়ত্তে দিয়েছে, মানুষের কথা শুনে তারা।
দেখতে পাচ্ছি তারা যে তাঁবুতে রাত্রি যাপন করে সেই তাঁবুটি তারা বস্তায় ভরে পিঠে উঠাচ্ছে। ওরা বুঝতে পারছে যে আসলে তারা চলে যাবে এখান থেকে আজকে। আজকে রাত ছিল আমাদের বাড়ির পাশে, তো আজকে তারা এখান থেকে চলে যাবে।
দাঁত কাটি দিছে, দাঁত কাটি দেয় না।
আর আজকে তারা ওখানে চলে যাবে, যেখানে চলে যাবে আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আমাদের জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার এক নং চরপাখির দেহ জামাই মেলা, সেই জামাই মেলা উপলক্ষে তারা এসেছে।
হ্যাঁ না কাটি দে, ব্যক্তির ওরা দাঁত বাড়াইছে, কাটি দে দাঁত, বেশি বড় হইলে কাটি দে।
তারা আজকে তারা সেই জামাই মেলায় চলে যাবে, কারণ আজ হলো ষোলোই ডিসেম্বর সকাল সাতটা। আর যেহেতু জামাই মেলা সতেরোই ডিসেম্বর থেকে তেইশে ডিসেম্বর পর্যন্ত সাত দিনব্যাপী জামাই মেলা হবে, সেই জামাই মেলা উপলক্ষে জামাই মেলা উদ্দেশ্য করে তারা এসেছে। তারা সেই মেলায় যাবে, সেখানে হাতি নিয়ে ঘুরবে, মানুষকে দেখাবে, পিঠে উঠাবে, তারা টাকা ইনকাম করবে। আসলে দৈনিক তাদের ইনকাম আমি জিজ্ঞেস করেছি, দৈনিক ইনকাম প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকা তারা ইনকাম করে সর্বনিম্ন। কিন্তু এই হাতিটির পিছনে অনেক খরচ হয় তাদের। তারা তিনজন লোক রয়েছে এবং এই হাতির খাওয়ার খরচ বাবদ প্রায় মা দৈনিক চার থেকে পাঁচ হাজার টাকা খাবার খাওয়ানো হয় তাকে, আর বাকি টাকা তাদের থাকে। আসলে দেখতেই পাচ্ছেন হাতির খাবার কিন্তু অনেক কিছু খায় সে, কলা গাছ খায়, এই যে ধানের খড় খড়ও খায়, আবার ভুসি, বিভিন্ন ধরনের খাদ্য, দানাদার জাতীয় খাদ্য তাকে খাওয়ানো হয়। দেখতে পাচ্ছি খ্যারগুলা কিভাবে, খড়গুলা কিভাবে খাচ্ছে। আমরা জানি সামনে কিন্তু দুইটা বড় বড় দাঁত থাকে, কিন্তু দাঁতগুলো রয়েছে তার ছোট, অর্থাৎ বেশি বড় বেড়ে গেলে তাকে কেটে দেওয়া হয়েছে। তারা বলেছে যে অনেক বড় হয়েছিল তাই তাকে কেটে দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি হাতির বেডিং পিঠে, হাতির পিঠে তাদের বেডিংগুলো প্রস্তুত করে নিচ্ছে, বেঁধে নিচ্ছে, তারা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আপনারা যদি কেউ এই হাতিটিকে দেখতে চান তাহলে আপনারা চলে আসবেন অবশ্যই আমাদের জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার এক নং চরপাখির দেহ জামাই মেলা আসলেই আপনারা পাবেন। তারা দীর্ঘ সাত দিন সেখানে অবস্থান করবে। সেখানে অনেক সার্কাস খেলা রয়েছে, তারা সেই সার্কাস খেলার উপলক্ষে সেখানে যাচ্ছে।
তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন এই হাতিটি কিন্তু মাদি, পুরুষ না, অর্থাৎ মহিলা হাতি। এই হাতিটির বয়স হয়েছে একশত সত্তর বছর। এই হাতিটির একটা বাচ্চাও রয়েছে, তারা নিয়ে আসে নাই। আপনাদের একটা তথ্য জানাই, হাতি কিন্তু হাতির একটা বাচ্চা প্রসব করতে প্রায় আট বছর সময় লাগে, আমরা জানি। কারণ একটা হাতি গর্ভধারণ করতে তার গর্ভধারণ থেকে নিয়ে বাচ্চা প্রসব করা পর্যন্ত আট বছর সময় লাগে। আট বছর পর একবার বাচ্চা দেয় সে, অর্থাৎ বলা চলে অনেক লম্বা সময়। হাতি দীর্ঘ আট বছর গর্ভধারণ করে থাকে। আসলে সবই উপরওয়ালা সৃষ্টিকর্তার লীলা খেলা। হাতির পিঠে বেডিং প্রস্তুত হয়ে গিয়েছে। হাতির পিঠের বেডিংটা আপনারা দেখছেন, একটা ধরনের শ্রীকল দিয়ে লোহার সেটাকে বাঁধানো হয়েছে। আর এখন তার গলার মধ্য দিয়ে মোটা রশি, অনেকগুলা রশি পেঁচিয়ে পেঁচিয়ে একখানো করে সেটাকে বাঁধা হচ্ছে। আর এটার সাথে তারা পা বেঁধে যে তাকে নিয়ন্ত্রণ করবে, পরিচালনা করবে, সে সেখানে ওই যে মাথার উপরে বসে, ঘাড়ের ওপর বসে পাটা ওই রশিগুলোর মধ্যে দিয়ে তাকে পরিচালনা করবে। তো আমি একটা জিনিস দেখলাম, সে সারা রাতে অনেকগুলো কলা গাছ খেয়েছে। সে নিজের খাবার নিজে নিয়ে এসেছে, নিজেই সন্ধ্যার সময় টেনে টেনে নিয়ে আসছে, দেখেছি।
এসে বড় আছে।
তো সন্ধ্যার সময় লাইভে যেতে পারিনি আমার যান্ত্রিক ত্রুটি থাকার কারণে। সে নিজের কলা গাছগুলো নিজে টেনে এনে সারা রাত অনেকগুলো কলা গাছ খেয়েছে। অনেকগুলো লেদা, আমরা যেটা বলি প্রাণীদের পায়খানাকে লেদা বলি আমরা আমাদের জামালপুরের ভাষায়।
কলা গাছ লেখিলাম।
অনেকগুলো লেদা একখানা হয়েছে, একটু পরে দেখবেন। তো একটা জিনিস যে এতটাই সে মানে তার মালিক ভক্ত, প্রভু ভক্ত, সে যা বলে তাই শোনে। সে সারা রাত সে খাবারগুলো খেয়েছে, সেই খাবারগুলো সে নিজেই তাকে দেই, হাতি নিজে খেয়েছে, তাকে দিয়ে সে পরিষ্কার করাবে। আপনারা দেখছেন তারা চলে যাবে, যেহেতু এই জায়গাটা বাগানের মধ্যে, কাঠের বাগান, সেই বাগানটা নোংরা হয়ে যাবে, এই জন্য সে তার উচ্ছিষ্টগুলো সে এক জায়গায় রাখবে, মানে অর্থাৎ এক সাইড করে রেখে দিবে যেন পরিবেশ নষ্ট না হয়। আপনারা দেখতে পাচ্ছেন সে তাকে কিভাবে মানে তার আবর্জনাগুলো ফেলে দেওয়া দেওয়া হচ্ছে তাকে দিয়েই।
তো একটা জিনিস খুবই অবাক লাগে যে এত বড় একটা প্রাণী, সে সাধারণ একটা সামান্য একজন মানুষের কথায়, মানুষের ইশারায় সে কত কাজ করছে। সে অনেকগুলো খাবার খেয়েছে, অনেকগুলো উচ্ছিষ্ট হয়েছে, সেগুলো সে নিজেই পরিষ্কার করছে। আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো পরিষ্কার করা শেষ হয়ে গেলে সে চলে যাবে হয়তোবা। সে এই জায়গায় রাত্রে ঘুমিয়েছিল আর খেয়েছে সারা রাত।
Animal. Animal. Animal.
তো আপনারা দেখতে পাচ্ছেন তো তার খাবারগুলো এই গাছের গোড়ায় সে খাবার উচ্ছিষ্টগুলো, আবর্জনাগুলো একত্রিত করে রাখছে। আসলে ভাবতেই অবাক লাগে কীভাবে সে তাকে দিয়ে কাজ করানো হচ্ছে। আমরা অনেক সময় দেখে থাকি যে হাতিকে দিয়ে বিভিন্ন ধরনের গাড়ি, ট্রাক যদি ফেসে যায়, অর্থাৎ মাটিতে ডেবে যায়, বা এই আমাদের জামালপুর ভাষায় বলে কাঁসার বা উঁচু জায়গাগুলো যদি না উঠতে পারে, তখন সেগুলো বা অনেক গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যদি খাদে পড়ে যায়, তো ওই খাদে থেকে ওঠানোর জন্য অন্য গাড়ি ব্যবহার করে অনেক সময় হাতিকে ব্যবহার করা হয়। হাতির পায়ের সাথে বা পিঠের সাথে ওই শ্রীকলের সাথে ওই রশিগুলো দিয়ে বেঁধে এবং গাড়ির সাথে লাগিয়ে দেওয়া হয়, আর এদিকে হাতি টেনে টেনে গাড়িটি খাদে থেকে উঠিয়ে ফেলে। আসলে হাতি আমাদের একটা উপকারী প্রাণী, কারণ অনেক বড় বড় গাড়িগুলো যখন খাদে পড়ে তখন ওঠানো সম্ভব না হয়, কিন্তু হাতিকে দিয়ে ওঠানো হয়। তো সব দিক দিয়ে দেখা যায় যে হাতি আনে আমাদের অনেক উপকারী একটা প্রাণী। এখন একটা জিনিস দেখেন অবাক লাগে, সে তার যে সামনে সুর আছে, সে সুর দিয়ে এবং পা দিয়ে তার খাবারের উচ্ছিষ্টগুলো ফেলে দিল, কিন্তু এখন তার যে লেদা, অর্থাৎ তার যে বৃষ্টা বা পায়খানা, আপনারা যাই বলেন না কেন, সেটা পরিষ্কার করার সময় সে আগে তার সুরের মাধ্যমে নাক দিয়ে শুকলো, শুকানোর পর তাই দেখেন আপনার সুরটাকে গুটিয়ে নিয়েছে, অর্থাৎ তার কাছে গন্ধ মনে হচ্ছে। আমরা আর কি বুঝে নিচ্ছি, জাস্ট আমরা একটা ধারণা করছি যে তার কাছে গন্ধ মনে হচ্ছে, সেজন্য তার সুরটাকে পেঁচিয়ে উঠিয়ে রাখছে। উঠিয়ে রেখে তার যে লেদাগুলো আছে বা বৃষ্টা পায়খানাগুলো আছে সেগুলো সে পরিষ্কার করছে। কিন্তু একটা জিনিস, এই কলার যে আবর্জনাগুলো ছিল, তার খাবারের উচ্ছিষ্টগুলো ছিল, সেগুলোর সময় কিন্তু তার সুর উপরে উঠায়নি, সে সুর নিচে রেখেই এই পরিষ্কার করেছে এবং সুর দিয়েও পরিষ্কার করেছে, পা এবং সুর ব্যবহার করে সেগুলো পরিষ্কার করছে। কিন্তু তার লেদা ফেলানোর সময় সে আর তার সুর ব্যবহার করছে না, শুধু পা দিয়ে লাথি দিয়ে সে সেগুলো পরিষ্কার করছে। আপনারা যারা অবশ্যই হাতিকে ভালোবাসবেন বা আমার এই লাইভটা দেখছেন, ভিডিও লাইভটি, তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা ভালোবাসেন অবশ্যই একটা লাভ রিয়েক্ট দিবেন।